নমস্কার, মৌমানি রান্নাঘরে তোমাদেরকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো আজকে নিয়েছি ভেন্ডি আর টমেটো আর পেঁয়াজ কেটে নিয়েছি। তো ভেন্ডিগুলো এতটাই নরম, এতটাই কচি যে লোভ সামলাতে আর পারলাম না, তো রেসিপিটা বানিয়েই ফেললাম। চলো বেসনের গায়ে দেখো আমি ঢেঁড়সের ভেন্ডির গায়ে আমি বেসন দিয়ে নিলাম, আর এখানে হচ্ছে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে নিয়েছি। এখানে কড়াই বসিয়েও দিয়েছি, আর কড়াইয়ে আমি সর্ষের তেল গরম করেও নিচ্ছি। এবার আমি সামান্য একটু জল ছিটা দিয়ে খুব ভালো করে মেখে নেব। তো তোমরা কি কখনো এইভাবে মাসালা ভেন্ডি খেয়েছো? যদি না খেয়ে থাকো অবশ্যই করো, আর করে আমাকে অবশ্যই কমেন্টে কিন্তু জানিও কেমন লাগছে। এটা খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে 2-3 মিনিট রেখে দিলেই হবে, আর না রাখলেও চলবে। তো আমি এখানে মাখিয়ে রাখিনি, তোমরা চাইলে রাখতেও পারো, তাহলে জিনিসটা আরও ভালো হবে। তো আমি এবার দেখো মশলা বেসন মাখিয়ে ভেন্ডিগুলো কিন্তু দিয়ে দিলাম। খুব ভালো করে গ্যাস কমিয়ে আস্তে আস্তে কিন্তু ভাজতে হবে। এমন নয় যে দুটো একটা করে ভাজতে হবে, তোমরা চাইলে একসাথেও ভেজে নিতে পারো। আমি এবার উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিব। খুব বেশি ভাজার দরকার নেই, অল্প করে ভাজলেই হবে। এই ভেন্ডি খেতে এতটাই স্বাদ যে বলার কথা না, রুটি লুচি পরোটা ডাল ভাত সবার সাথেই যাবে। তো তোমরা যে কোনোভাবে করে খেতে পারো। তো দেখো এখানে কিন্তু আমি এক এক করে সবগুলো ভেজে নিচ্ছি, আর এটা চাইলে তোমরা ভাজাও খেতে পারো এইভাবে। এবার আমি এগুলো তুলে নিচ্ছি, এগুলো ভাজা হয়ে গেছে। পরে থেকে আরেকবার দিলাম আমি, দুইবারে ভাজতে হলো, একবারে তো হবে না। আর তোমরা চাইলে একবারেও ভেজে নিতে পারো, কোনো সমস্যা নেই। কড়াইয়ে একটু আটকে যাচ্ছিলো, ছল্লিতে কিন্তু একদম বেসনগুলো চিপকে ধরেছে। তো কিছু করার নেই, এইভাবেই রান্না করতে হবে। তো এখানে দেখো আমার সমস্ত ভেন্ডি ভাজা হয়ে গেছে, আমি কিন্তু নামিয়েও নিয়েছি। এবার আমি ওই তেলেই সামান্য পরিমাণে পাঁচফোড়ন আর পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। খুব ভালো করে ভেজে নিব। এই মাসালা ভেন্ডি খেতে কিন্তু খুবই ভালো, তোমরাও কিন্তু করে দেখতে পারো। তো পেঁয়াজটাকে খুব ভালো করে একটু ভেজে নিয়েছি, ভাজার পরে কিন্তু টমেটো কুচিটা আমি দিয়ে দিলাম। মশলা যত কষাবো ততই কিন্তু ভালো লাগবে খেতে। আর এটাতে একটু মশলা বেশি লাগবে, যেহেতু মশলা ভেন্ডি, তার জন্য মশলাটা একটু বেশিই লাগবে। এখানে দেখো আমি জিরে আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা আর সামান্য একটু রসুন বাটাও কিন্তু দিয়েছি আমি, যেন খেতে ভালো লাগে।
মাসালা ভেন্ডিতে একটু রসুন দিলে কিন্তু খুবই ভালো লাগে খেতে, তার জন্য কিন্তু আমি রসুনটাও একটু বেটে দিয়েছি। এবার পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে নিলাম, দিয়ে ভালো করে মশলাটাকে কষাবো। তেল ছেড়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এখানে আমার টমেটো কিন্তু গলে গেছে। তো দেখো এখানে কিন্তু মশলা কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিব। এখানে খুব একটা জল দেওয়ার প্রয়োজন নাই, যেহেতু মাসালা ভেন্ডি না জল দিলেও চলবে। তো আমি একটুখানি জল দিয়েছিলাম, তোমরা দেখতেই পাবে কতটা জল দিয়েছি, জল না দেওয়ার মতোই। আর যদি তোমাদের হাতে সময় থাকে, এটা কিন্তু ঢেকে ঢেকে করলেই ভেন্ডি সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না। দেখেই কিন্তু খেতে ইচ্ছা করছে বন্ধুরা। ভেন্ডি আমরা অনেক রকমের রেসিপি খাই, এই রেসিপিটাও করে দেখতে পারো। আমি সামান্য একটু জল দিয়েছি, আর তোমরা যদি সময় থাকে হাতে একটু ঢেকে ঢেকে করলেই কিন্তু ভেন্ডি সেদ্ধ হয়ে যাবে। ঢেঁড়স দেওয়ার কিন্তু কোনো জল দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। এখানে আমি একটু ঢাকা চাপা দিয়ে নিয়েছিলাম, আর এবার ঢাকা চাপাটাও কিন্তু খুলে দিয়েছি। তো দেখো কিন্তু আমার এখানে অলমোস্ট কিন্তু জল শুকিয়ে আসছে আর কড়াইয়ে কিন্তু লেগে যাচ্ছে। একটু লাগা লাগা অবস্থাতেই কিন্তু নামাতে হবে। আর দেখে কিন্তু কালারিং ফুল লাগছে, দেখতেও কিন্তু খুব ভালো হয়েছে, খেতে তো অবশ্যই ভালো হয়েছে। তো দেখো এখানে খুব আস্তে আস্তে নাড়তে হবে, কারণ যদি যেন ভেঙে না যায়। একদম কিন্তু শুকিয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু আমি নামিয়ে নেব, একদম জল নেই। মাসালা ভেন্ডিতে মশলাই থাকবে, আর কিছু থাকবে না। তো দেখো ভিডিওটা কেমন হয়েছে, অবশ্যই যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের একটা ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে পরের একটা ভিডিওতে, ততক্ষণের জন্য আসি। তোমরা সবাই সুস্থ থেকো।